আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন আল্লাহর ইবাদত, বন্দিগি, গুণগান করার জন্যে। সকলে বলুন ঠিক কিনা? এই পৃথিবীর মায়াজালে বন্দী হয়ে গেছি আমরা। এই পৃথিবীর মায়া, মোহ, নেশা এত খারাপ, এটা যদি আমরা নিমজ্জিত হয়ে যাই, যারা জুয়া খেলে, জুয়াগির আছে না, জুয়াগি সারাদিন তার গেম নিয়ে, তাসের পাতা নিয়ে এরকম ভাবে বসে থাকতে পারে, কখন সন্ধ্যা হয় আবার কখন সকাল হয় সে সেটা বুঝতে পারে। যারা নেশা করে, নেশাগ্রস্ত যারা, তারা দেখবেন নিভৃতে একা একা নির্জন জায়গায় সে টাইম পাস করতে পারে ঘন্টার পর ঘন্টা, কারণ সে নেশায় আচ্ছন্ন। ঠিক এই পৃথিবীর নেশায়, পৃথিবীর বাড়িঘর, সহায় সম্পত্তি, সন্তানাদি, দালান কোঠা, টাকা পয়সা, আলোকময় সুন্দর পৃথিবী আমাদেরকে এরকম ভাবে গ্রাস করেছে। আমরা এটার ভিতরে এরকম ভাবে নেশায় বুঁদ হয়ে গেছি, কখন সন্ধ্যা হয় আর কখন সকাল হয় সেটা আমরা বুঝতে পারি, ঠিক কিনা বলেন? পৃথিবীতে এমন অনেক মানুষ আছে, সূর্য কখন উদিত হয় সে সেটা কোনোদিন দেখে নাই, কারণ তার ঘুম ভাঙে 12টা। এরকম লোক আছে কিনা? আছে। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ছোট্ট একটি সূরা কোরআনুল কারীমে আমার দয়াল নবীজির মক্কায় জিন্দেগি যখন অতিবাহিত হয়, এই সূরাটা নাজিল হয়েছে মক্কা নগরীতে। এই সূরাটার নাম হলো তাকাসুর, সূরা আত-তাকাসুর। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিতে যারা নেশায় বুঁদ হয়ে আছে, যারা ঘুমের মধ্যে আছে, যারা আল্লাহকে চিনে না, যারা রসুলকে চিনে না, যারা কল্যাণ কি বুঝে না, তাদেরকে জাগ্রত করার জন্যে এই সূরাটা নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক মায়া করে বান্দারে, আল্লাহ চায় যে আমার একটা বান্দাও জাহান্নামে না যাক, ঠিক কিনা বলেন? আর আমরা চাই যে আল্লাহর কথা শুনবো না, শয়তানের রাস্তা ধরে কিভাবে জাহান্নামে যাওয়া যায়, নাউজুবিল্লাহ বলেন। এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকাসুরের মধ্যে বান্দার ঘুম ভাঙিয়ে দেওয়ার জন্য সুন্দর করে আল্লাহ পাক বলেন, আলহাকুমুত তাকাসুর। সুবহানাল্লাহ কইতেন, হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডাক দিয়ে বলে, হে মানুষ, পার্থিব সম্পদের গৌরব তোমাকে পরকাল ভুলিয়ে দিয়েছে, তুমি এটা ভুলে গিয়েছ যে কবর নামক একটা ঘর আছে, এই ঘরে আমাকে প্রবেশ করতে হবে, হাসরের ময়দানে আল্লাহর সামনে আপনাকে আমাকে দাঁড়াতে হবে, এটা তুমি ভুলেই গেছো, ঠিক কিনা বলে? কয়জন বান্দার কবরের মরণের ভয় আছে? কয়জন? কবরস্থানের পাশে যুবক ছেলেরা বসে বসে আড্ডা দেয়, কবরস্থানের পাশে আমরা সিগারেট খাই। অনেক কবরস্থান আছে গেলে ফেন্সিডিলের বোতল পাওয়া যায়, নাউজুবিল্লাহ কন। আমি এরকম দেখছি, ওই বিষ্ণুপুর কবরস্থানে একবার গেছিলাম, গিয়ে দেখছি যে শুধু ফেন্সিডিলের বোতল, নাউজুবিল্লাহ বলে। তার মানে ওই কবরস্থানে বসেও যারা নেশা করে সেখানে নেশা করতেছে, কবরের কোনো ভয় নাই, নাউজুবিল্লাহ বলে। অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, এ বান্দা, তুমি যে এরকম ভাবে তোমার কবরকে ভুলে গিয়েছ, এমনকি তোমরা তোমার অবস্থায় কবরবাসী হয়ে যাও, এই অবস্থায় যে অবস্থায় তুমি পরকাল ভুলে গেছো, আল্লাহকে ভুলে গেছো, নবীকে ভুলে গেছো, এই অবস্থায় না জানি তুমি কবরবাসী হয়ে যাও, এটা তুমি একটু ভাবো না, চিন্তা করো না। কাল্লা সাউফা তা'লামুন, আমার আল্লাহ বলেন অচিরেই তুমি সেটা দেখবে, সেই সম্পর্কে তুমি জানবে, সেটা তোমার সামনে বাস্তবে সংগঠিত হবে যেদিন তোমার মৃত্যু হবে, যেদিন তুমি কবরের মধ্যে যাইবা, ঠিক কিনা বলে? এটা আমরা দেখব না? আমার বাবা মারা গেছে সেটা আমি দেখছি না, আমার দাদা মারা গেছে সেটা আমি দেখি নাই, আমার নানা মারা গেছে সেটা আমি দেখি নাই, আবার আমার মৃত্যু যেদিন আসবে সেটাও আমি পরোক্ষ করতে করতেই আমার মৃত্যু হবে, ঠিক কিনা বলেন? এজন্য কবরের ভয় আমাদের অন্তরের মধ্যে আনা দরকার আছে কিনা? আওয়াজ দিবেন, আছে কিনা? আমরা তো কবরের পাশে বসে আড্ডা দেই, এটা আমি আগেই বললাম। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কবরের সামনে গেলে কবর যখন তিনার সামনে পড়তেন অথবা তিনি যখন কবরের কাছে যেতেন তখন তিনি কান্না করতেন কবরের ভয়ের কারণে। সুবহানাল্লাহ কন।
কারণ কবর হলো মৃত্যুর পরে মানুষের প্রথম যে ফিতনার জায়গা, এটা হলো প্রথম ফিতনার ঘর হলো কবর। এই কবরের আযাব থেকে, কবর থেকে যে ব্যক্তি বাঁচতে পারবে তার আখিরাতের বাকি 7-8টা মঞ্জিল আছে, ওই মঞ্জিলগুলো সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ, ফাআন উসমান রাদিয়াল্লাহু তাআলা আন কানা ইযা ওয়াকাফা আলা কবরি বাকা হাত্তা ইয়াবুল্লাহ লি হায়াতুহু ফাকিলা লাহু তাযকুরুল জান্নাতা ওয়ান নার ফালা তাবকি ওয়া তাবকি মিন হাযা ফাকালা ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী রাহমাতাল লিল আলামিনের হাদিসের বরাত দিয়ে উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন কোন কবরের পাশে দাঁড়াতেন তিনি এমন ভাবে ক্রন্দন করতেন, তিনার দাড়িগুলো চোখের পানিতে ভিজে যাইত। সুবহানাল্লাহ। উসমান জিন্নুরাইনের বর্ণনা হাদিস, তিনি বলেন, যখন কবরের পাশে তিনি দাঁড়াতেন, থামতেন, তখন তিনি এমন ভাবে ক্রন্দন করতেন তিনার দাড়িগুলো পানিতে ভেসে যাইত। সুবহানাল্লাহ বলেন। সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ও উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 জন সাহাবাকে জান্নাতের সার্টিফিকেট দিছে। কয়জন? 10 জন সাহাবা। তাদেরকে বলা হয় আশারাতুল মুবাশশারা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। তার মধ্যে অন্যতম সাহাবী হলো হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কেন কবরের সামনে এসে কান্না করতেছেন? কারণ কি? কারণ কি জানতে চাই। উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে জবাব দিয়ে দিলেন, ও আমার সাথীরা, ও আমার ভাইরা, আপনারা শুনেন, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বর্ণনা করেছেন, এই কবর হলো আখিরাতের মঞ্জিল সমূহের মধ্যে প্রথম মঞ্জিল। কবর কি? আখিরাতের মঞ্জিল সমূহের মধ্যে প্রথম মঞ্জিল। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন এই মঞ্জিল সম্পর্কে কি বলেছেন? উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানিয়ে দিলেন, ও আমার ভাইরা, তোমরা শুনে রাখো, ফাইন নাজা মিনহু ফামা বাদাহু আইসারু মিনহু ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ্দু মিনহু। রাওয়াহু তিরমিজি। তিনি বলেন, ও আমার ভাইরা, তোমরা শুনে রাখো, আখিরাতের মঞ্জিল সমূহের মধ্যে প্রথম মঞ্জিল হলো কবর। আর এই কবরের বিপদ থেকে যে ব্যক্তি বেঁচে যাবে, পরবর্তী মঞ্জিলগুলো তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই পরবর্তী মঞ্জিলগুলোতে সে আর আটকাবে না, তার জন্য সহজ হয়ে যাবে। কবরের ফিতনা এমন ফিতনা যে কবরের মধ্যে যাওয়ার পরে আপনাকে তিনটা প্রশ্ন করা হবে। কয়টা? কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন হবে মার রাব্বুকা, তোমার রব কি? দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে মা দিনুকা, তোমার দিন কি? তারপরে তিন নম্বর প্রশ্ন হবে মান হাজার রাজুল অথবা মান নাবিউকা। এই তিন নম্বর প্রশ্ন হবে। ওই তিন নম্বর প্রশ্নের জবাব যে ব্যক্তি দিয়ে দিবে, অর্থাৎ তিনটা প্রশ্নের জবাব যে ব্যক্তি দিয়ে দিবে, কবরের আযাব থেকে ওই ব্যক্তি নিষ্কৃতি পেয়ে যাবে, তার কবরের মধ্যে কোনো আযাব হবে না। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আল্লাহুম্মা ওয়া আলা। বাবা আমার বন্ধুরা, গভীর মনোযোগ। আল্লাহর নবী রাহমাত লিল আলামিন তারপরে বলেছেন, ওয়া ইল্লাম ইয়ানজু, আর যে ব্যক্তি কবরের এই যে বিপদ থেকে বাঁচতে পারবে না, কবরের মধ্যে তাকে যখন প্রশ্ন করা হবে প্রশ্নের জবাব দিতে পারবে না, আমার নবীকে কবরের মধ্যে চিনতে পারবে না, তখন আল্লাহর নবী রাহমাত লিল আলামিন বলেন, ফামা বা'দাহু আশাদ্দু মিনহু, ওই যে বাকি মঞ্জিলগুলো আছে প্রত্যেকটা মঞ্জিল তার জন্য কষ্টকর হয়ে যাবে, বিপদ হয়ে যাবে, ওই মঞ্জিলগুলো পার হওয়া তার পক্ষে সম্ভব হবে? ঠিক কিনা বলেন? ওই মঞ্জিলগুলো সে পার হতে পারবে না। এই জন্য বাবা আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো আমাদেরকে মানতে হবে, আল্লাহ রসুলের বিধান আমরা মানতে হবে। যদি আমি রসুলের বিধান মানি, আল্লাহর বিধান মানি, আমি যদি আমার জীবনটাকে আল্লাহর বিধান দ্বারা, রসুলের সুন্নত দ্বারা যদি আমি রঙিন করতে পারি, রাঙাতে পারি, তাই ওই পরকালের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের খুবই কঠিন বিপদ আযাব সমূহ অতিক্রম করে আমি জান্নাতুল ফেরদাউসে পৌঁছতে পারবো, ঠিক কিনা? হ্যাঁ, তাইলে এই পৃথিবীতে মুক্তির একমাত্র রাস্তা হলো ইহদিনাস সিরাতাল, জোরে বলেন ইহদিনাস সিরাতাল। আমি প্রায় সময় বলি যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, প্রায় সময় আমি কথাটা বলি যে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন যে কোনো বান্দা যদি চারটা কাজ করতে পারে, কয়টা কাজ? চারটা কাজ করতে পারে, তাহলে ওই ব্যক্তির জন্য পরকালের রাস্তাটা সহজ হয়ে যাবে। কবরের মধ্যে যে প্রথম মঞ্জিল, ওই মঞ্জিলের বিপদ থেকে ওই বান্দা বেঁচে যাবে। সুবহানাল্লাহ কন। প্রথম কাজ হলো বান্দা তিলাওয়াতুল কোরআন, নিয়মিত কোরআন তেলাওয়াত করবে। কি করবে? নিয়মিত কোরআন তেলাওয়াত করবে। দ্বিতীয় নম্বর কাজ হলো আকসারুল জিক্রে, বেশি বেশি বান্দা আল্লাহর জিকির করবে। তৃতীয় নম্বর কাজ হলো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে। আর চতুর্থ নম্বর কাজ হলো যদি সাধ্য থাকে বান্দা বেশি বেশি সদকা আদায় করবে। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি আমার নবীর হাদিসের বরাত দিয়ে বলেছেন, এই চারটা কাজ যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে করবে, কবরের মধ্যে তার কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। ওই বান্দাকে কবরের মধ্যে কেউ আটকাতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, বান্দাকে যখন কবরে দেওয়া হবে, কবরে দেওয়ার পরে মানুষ তাকে খাটের মধ্যে চড়ায়া চারজন ব্যক্তি তাকে কাঁধে নিয়ে কবরের পাশে যাবে। লাশ তখন আনন্দিত হবে, আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছি কবরের ময়দানে আমার সঙ্গী হয়েছে চারজন। কয়জন? চারজন। ওই চারজন সঙ্গী আমাকে কবরে নিয়ে যাচ্ছে, হয়তো কবরের মধ্যে আমার কোনো ভয় থাকবে না, ওই চারজন সঙ্গী আমার কবরের জিন্দিগির সাথী হবে। লাশ আবার, অর্থাৎ মৃত ব্যক্তি আবার কবরের কিনারায় যাওয়া পর্যন্ত খুশি থাকবে। যেই মাত্র লাশ কবরের পাশে যাবে, কবরের পাশে যাওয়ার পরে যখন দেখবে চারজন বান্দা সরে গেছে, ওই চারজন বান্দা আর তার সঙ্গে কবরের মধ্যে নামে নাই। চারজন বান্দা থেকে কয়েকজন বান্দা মিলে অথবা দুইজন অথবা তিনজন বান্দা কবরের মধ্যে নামলেন, লাশটাকে কবরের মধ্যে রেখে দিলেন। তখনও লাশ আশ্বস্ত হবে, চারজন থেকে হয়তো একজন কমে গেছে, আরো তো তিনজন আছে, ওই তিনজন কবরের জিন্দিগিতে আমার বন্ধু হবে। কিন্তু মৃত ব্যক্তির এই ধারণা ও মিথ্যা প্রমাণিত হয়ে যাবে।
যেই মাত্র লাশটাকে কবরের মধ্যে শোয়াই দিবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। চিল্লায় কর আল্লাহু আকবার। লাশকে শোয়াইবে, এবার দোয়া পরে বান্দারা বলবে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ বলে কবরের মধ্যে রেখে দিবে। তখনও লাশ আশ্বস্ত হবে যে আমার তো তিনজন বন্ধু আছে। একের পর এক বন্ধুরা যখন কবর থেকে উঠে যাবে, লাশ অসহায় হয়ে যাবে। সুবহানাল্লাহ কও। এটাকে এখান থেকে কি আমরা বাঁচতে পারবো মনে হয়? আমি লাশ হব না, কবরে যাব না, আমি কবর থেকে বাঁচতে পারবো? কুল্লু নাফসিন যায়কাতুল, প্রত্যেক বান্দা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কবরে যাইতেই হবে, বাঁচার কোনো উপায়। সুতরাং আমার ব্রেইনটাকে একটু সেট আপ করা দরকার আছে, আমি কোথায় নিমজ্জিত হয়ে গেছি। দুনিয়া হাসিলের জন্য টাকা পয়সা সহায় সম্পত্তি সন্তানাদের প্রতি আমি আকৃষ্ট হয়ে গেলাম। আমার একটু চিন্তা করার দরকার আছে যে আমি তো একদিন মারা যাব, আমি তো যুবক ছিলাম, আমি এবার কি হলাম, বৃদ্ধের দিকে যাচ্ছি, আমার চুলগুলো আস্তে আস্তে পেকে যাচ্ছে, দাড়িগুলো পেকে যাচ্ছে, চোখের দৃষ্টি আস্তে আস্তে কমা শুরু করে দিয়েছে, আমার প্রেশার, হাই ডায়াবেটিস, কত ধরনের কিডনি লিভার ফাংশন নষ্ট হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। আমি কি কিয়ামত পর্যন্ত পৃথিবীতে বাঁচবো নাকি? বাঁচার কোনো সুযোগ আছে? নাই। বাবা আমার বন্ধুরা, এবার ওই কবরের মধ্যে তিনজন বান্দা যখন উঠে যাবে, বান্দা হতাশার মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি নেককার বান্দা হবে, কবরের মধ্যে যখন তাকে শোয়াই দিয়ে তার আপন মানুষগুলো যখন কবরের উপরে মাটি চাপা দিয়ে তাকে যখন কবরের মধ্যে রেখে চলে আসবে, ওই ব্যক্তি নেককার যদি বান্দা হয়, তাহলে কবরের মধ্যে আমার আল্লাহ চারজন বন্ধু পাঠাইয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই চারজন বন্ধু হলো ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি যে চারটা কাজের কথা বলছে। এক নাম্বার কাজ হলো নামাজ, নামাজ তার এক পাশে দাঁড়িয়ে যাবে। আর এক নাম্বার বন্ধু হলো তার সালাত, আপনি কি বলে কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত এক পাশে দাঁড়িয়ে যাবে। আর একজন বন্ধু হলো সদকা, সদকা আরেক পাশে দাঁড়িয়ে যাবে। আর একজন বন্ধু হলো আকসারুজ জিকরে, আল্লাহর অতিরিক্ত জিকির, বেশি বেশি যে সমস্ত বান্দারা আল্লাহর জিকির করে, এই চারটা বন্ধু তার চারপাশে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। চার বন্ধু চারপাশে দাঁড়িয়ে যাবে। কবরের মধ্যে ফেরেশতা আসবে, আসবে কিনা? ফেরেশতারা এসেই তার কবরের মধ্যে নামবে বান্দাকে সওয়াল করার জন্য, প্রশ্ন করার জন্য, তাকে আল্লাহ সম্পর্কে, তার দিন সম্পর্কে, তার নবী সম্পর্কে জিজ্ঞেস করার জন্য চারজন বন্ধু চারপাশে দাঁড়িয়ে থাকবে। ফেরেশতারা এসে বলবে, সামন দিকে যাওয়ার পরে ফেরেশতারা যাবে তাকে প্রশ্ন করার জন্য। তার সামনে যে নামাজ থাকবে, নামাজ বলবে তুমি দূর হও, এদিক দিয়ে আমার বন্ধুকে কোনো প্রশ্ন করতে পারবে না, কারণ সারা জীবন ওই ব্যক্তি কোনোদিন আমাকে ত্যাগ করে নাই, আজকে কঠিন বিপদের দিনে আমিও তাকে ত্যাগ করব না। সুবহানাল্লাহ। নামাজ দাঁড়িয়ে থাকবে আপনার শিয়রে, ফেরেশতা বারবার পিছন দিকে যাবে, পিছন দিকে যাওয়ার পরে দেখবে আরেকজন বন্ধু আগলে ধরে রাখছে বন্ধুর বিপদের সময়। এবার ফেরেশতা বলবে তুমি কি করো, আমাকে একটু রাস্তা করে দাও, এই ব্যক্তিকে কিছু প্রশ্ন করব, আল্লাহর পক্ষ থেকে আমাকে প্রেরণ করা হয়েছে। এবার কোরআন তেলাওয়াত এরকম ভাবে ডানা মেলে বন্ধুকে রক্ষা করার জন্য চেষ্টা করবে, বলবে দূর হও, এই দিক দিয়ে তুমি আমার বন্ধুকে কোনো ডিস্টার্ব করতে পারবে না, প্রশ্ন করতে পারবে না, আমি কোনোদিন তাকে আমাকে ত্যাগ করতে দেখে নাই, আজকে কঠিন বিপদের দিনেও আমি আমার বন্ধুরে ত্যাগ করব না। সুবহানাল্লাহ। এবার বন্ধু আমার বাবারা ডান পাশে যাবে, ডান পাশে যাওয়ার পরে এই বান্দার জিকিরগুলো দাঁড়িয়ে যাবে পাখা মেলে, মুরগির বাচ্চা যেরকম ভাবে মুরগি সেভ করে আকাশ থেকে যখন চিল জমিনের মধ্যে সু মারে, মুরগি দেখবেন দুই দিকে পাখা মেলে দেয় আর পাখার ভিতরে বাচ্চাগুলোকে আশ্রয় দেয়া দেয়। সুবহানাল্লাহ। এরকম ভাবে জিকির তাকে এরকম ভাবে পাহারা দিবে। ফেরেশতারা বলবে দূর হও, আল্লাহর পক্ষ থেকে আসছি প্রশ্ন করার জন্য, আমার এই বান্দাকে কিছু প্রশ্ন করতে হবে। এবার জিকিরগুলো বলবে না না না, তুমি আমার বন্ধুকে আজকে ডিস্টার্ব করতে পারবে না, প্রশ্ন করতে পারবে না, সারা জীবন আমি আল্লাহর জিকির সে ত্যাগ করে নাই, আজকে কঠিন বিপদের দিনেও আমি আমার বন্ধুরে ছাড়ে যাব না। জোরে কোন সুবহানাল্লাহ। বাম পাশে যাবে, বাম পাশে সদকাগুলো দাঁড়িয়ে যাবে, সদকাগুলো সেরকম ভাবে বলবে না না, তুমি এদিক দিয়ে ওই বান্দাকে কোনো প্রশ্ন করতে পারবা না, কোনোদিন আমার বন্ধু আমাকে ত্যাগ করে নাই, সারা জীবন আমার বন্ধু সদকা করেছে দুনিয়ার মধ্যে, আজকে কঠিন বিপদের দিনে আমি আমার বন্ধুরে ছেড়ে যাব না, অন্যদিকে যাও। আল্লাহু আকবার কোন। ফেরেশতারা এবার আল্লাহকে ডাক দিয়ে বলবে, মাবুদ, ও প্রাণের আল্লাহ, কোন বান্দাকে তুমি প্রশ্ন করার জন্য পাঠাইলা? যেই দিকে যাই সেই দিকে তাকে বন্ধু পাহারা দেয়, আমরা কি করব এবার আমাকে বলো। ফেরেশতারা এরকম ভাবে আল্লাহর কাছে যখন ফরিয়াদ করবে, আল্লাহ বলবেন বুঝো না, তুমি বুঝো না, এখনো তুমি বুঝো না, ওই কাজগুলো আমি আল্লাহর নির্দেশিত কাজ, বান্দা পৃথিবীর মধ্যে এই কাজগুলো করে অভ্যস্ত ছিল, এই কাজগুলো তার বন্ধু হয়ে গেছে, এই কাজগুলো তাকে কবরের মধ্যে পাহারা দিচ্ছে, তুমি সেখানে কোনো প্রশ্ন করতে পারবা না, আমার বান্দারে ছেড়ে যাও, আমার বান্দা সরাসরি জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কোন।
তাহলে এই কাজগুলো করার দরকার আছে কিনা? আমি টাকা পয়সা বাড়ি গাড়ি যত কিছুই করি দুনিয়াতে, এগুলো দুনিয়ায় থাকবে, ঠিক কিনা? কিন্তু দুনিয়ার থেকে আমার সাথে যাবে আমার আমল। কি যাবে? আমার আমল যাবে, আমার ভালো চরিত্র যাবে, উত্তম আদর্শ যাবে, আমার নবীর সুন্নাতগুলো যাবে, আল্লাহ পাকের নির্দেশগুলো যে পালন করেছি সেগুলো আমার সাথে যাবে, ওইগুলো আমাকে গাঁঠে গাঁঠে আমাকে সেভ করবে। সুবহান মারহাবা। সালাতুনিয়া আলাইকুম সালাতুনিয়া আকে আমদ নো ফলক মেরাজ হো अंबिया ओ औलिया ओ মুখতাজ সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এটা তো নেককারের কথা শুনলেন। আর বদকার বেনামাজি যখন কবরে যাবে, আল্লাহ না পছন্দের বান্দা যখন কবরে যাবে, কবরে যাওয়ার পরে এই ফেরেশতারা তাকে প্রশ্ন করবে, ওই বান্দারা বলবে লা আদরি, আমি জানি না, আমি জানি না, আমি চিনি না, বুঝি না, এরকম ভাবে প্রশ্ন জবাব দিবে। এই জবাবগুলো দেওয়ার পরে বেনামাজি ব্যক্তির কবরের মধ্যে একজন ফেরেশতা নেমে আসবে। কি নেমে আসবে? ফেরেশতা। ওই ফেরেশতা তার হাতে থাকবে একটা জাহান্নামের লোহার একটা হাতুড়ি থাকবে, আগুনের হাতুড়ি। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বর্ণনা করেছেন সাহাবা কেরামের সামনে, ও আমার সাহাবারা তোমরা শুনে রাখো, কোন বেনামাজি যখন কবরের মধ্যে যাবে, তাকে যখন কবরে শোয়াই দিবে, কবরে শোয়াই দেওয়ার পরে বেনামাজির কবরে একজন ফেরেশতা নেমে আসবে। ওই ফেরেশতা একটা হাতুড়ি নিয়ে কবরের মধ্যে যাবে। বেনামাজি ব্যক্তিকে ওই ফেরেশতা হাতুড়ি দিয়া এমন ভাবে একটা আঘাত করবে তার মাথার মধ্যে। ওই বান্দাকে আঘাত করার সঙ্গে সঙ্গে তার মাথা, তার চেহারা, তার শরীর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে জমিনের ভিতরে 70 ফিট নিচে চলে যাবে। জোরে কন্যা ফেরেশতার হাতের মধ্যে থাকবে এরকম বড় বড় নখওয়ালা আঙ্গুল থাকবে। ফেরেশতার আঙ্গুল কিরকম এটা ব্যাখ্যা বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নাই। শক্তিশালী বেকু আছে না, দেখেন না বেকু, বেকু এরকম ভাবে একসাথে দেখা যায় এক টন মাটিও আনতে পারে, এরকম বেকু আছে, আছে কিনা? আছে। জমিনের গভীর থেকে এরকম ভাবে একটা আপনার কি বলে হাতা দিয়ে কয়েক আপনার মন মাটি নিয়ে আসতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরকম ভাবে ফেরেশতা ওই 70 ফিট জমিনের নিচ থেকে এরকম ভাবে হাত ঢুকাইয়া দিয়া তাকে এরকম ভাবে জমিনের উপরে নিয়ে আসবে। উপরে নিয়ে আসার পরে আবার বান্দা যখন সুস্থ হয়ে যাবে, বান্দাকে আরেকবার এরকম ভাবে আঘাত করবে, এরকম ভাবে 70 ফিট নিচে বান্দা চলে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরকম ভাবে ওই ফেরেশতা তাকে মারতে থাকবে, জমিনের মধ্যে উঠাইতে থাকবে, জিন্দা হবে, আবার মারতে থাকবে, যতদিন পর্যন্ত আপনার কিয়ামতের আপনার কি বলে সিংহার মধ্যে ফুৎকার না হবে, ততদিন পর্যন্ত বেনামাজি ওই দুরাচার পাপাচার ব্যক্তির কবরের মধ্যে কন্টিনিউ আযাব চলতে থাকবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে এবার চিন্তা করেন যে নেককার এবং বেঈমানের কবরের মধ্যে কি পার্থক্য। এরকম ভাবে অসংখ্য হাদিস আছে কবরের জিন্দেগি যে ভয়াবহ জিন্দেগি, সেখানে কি কি ধরনের আযাব গজব আসে সেরকম ভাবে আল্লাহ নবী ব্যাখ্যা করেছেন। জুমার দিনে এত কথা বলা যায় না, ঠিক কিনা বলেন? এই দুইটা হাদিস থেকে আপনারা শুনে রাখেন, জেনে রাখেন যে কবর বড় ভয়ানক জায়গা, ঠিক কিনা বলেন? কবর কি ভয়ানক জায়গা, তবে ইমানদারের জন্য এটা বাসর ঘর। লাইলাতুজ জুহুর হবে, আল্লাহর সাথে মুলাকাত হবে, রসুলের সাথে দিদার হবে। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে ইমানদার ব্যক্তির কবরের মধ্যে আমার নবী আসবে। কে আসবে? নবী আসবে। বান্দাকে বলবে, ওরে বান্দা, উপস্থিত ব্যক্তিটাকে বান্দা হাউমাউ করে চিৎকার দিয়ে বলবে, ওগো ফেরেশতারা, এটা আমার মায়ার নবী, দয়ার নবী, যে নবীর জন্য আমি কাঁদতাম দুনিয়াতে নবীকে দেখার জন্য, আজকে সেই কামলেওয়ালা নবী আমার কবরের মধ্যে সরাসরি হাজির হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে সেই কবরের মধ্যে আমার নবীরা আমরা চিনতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? যদি চাই তাহলে কি করতে হবে? ভালো কাজ করতে হবে না খারাপ কাজ করতেই থাকবেন? ভালো কাজ, ভালো কাজের মধ্যে অন্যতম ঈমান আনয়ন করার পরে নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, সদকা, তারপরে মানুষের সাথে ভালো ব্যবহার। আজকে পৃথিবীর মধ্যে ভয়াবহ সংকট তৈরি হয়ে গেছে, সন্তান বাবারে মারে, বাবা সন্তানকে মারে। ওই কুড়িগ্রামে 15 বছরের বাচ্চারে ঘুমের ঘর থেকে তুলে নিয়ে মা বাবা এবং চাচির পরামর্শে সম্পদ 15 একর 15 বিঘা জমির জন্য বাচ্চাটাকে নির্মমভাবে তিনজন রাতের অন্ধকারে হত্যা করে, 27 জনের বিরুদ্ধে মিথ্যা মামলা দিছে, জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ কয় আমি ছাড় দেই, ছেড়ে দেই না। ধরা পড়ে গেছে, বাঁচার কোনো সুযোগ নাই। আর এই দেশে আলেম উলামারও কুত্তা পাগল হয়ে গেছে। কিছু আলেম আছে, এক মৌলভী বলতেছে, ওই ডক্টর ইউনূসের ব্যাপারে বলতেছে যে ডক্টর ইউনূস বাংলাদেশের মসনদে বসে যেরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন 2 লক্ষ 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরকে যেরকম ভাবে মনোনীত করছে, ডক্টর ইউনূসকে আল্লাহ সেরকম ভাবে মনোনীত করছে। জোরে কন নাউজুবিল্লাহ, আর জোরে কন নাউজুবিল্লাহ। এই সমস্ত মোল্লা মৌলবীরা জাতির কুলাঙ্গার সন্তান, ঠিক কিনা বলেন? এটা শিরিক করছে, কুফরি করছে, আমার নবীর সাথে কুফরি করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুফরিকারী বান্দাকে ক্ষমা করবে না, যারা আল্লাহর সিদ্ধান্তের বাহিরে কথা বলে, যারা জবানকে লাগাম দিতে পারে। আমার আল্লাহ বলছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না, ঠিক কিনা বলেন? তাহলে ওই যে মির্জা মোহাম্মদ গোলাম আহমদ কাদিয়ানী কি করছে? এর চাইতে জঘন্য কথা এই যে মুফতি কাজী ইব্রাহিম একটা পাগল এটা বলে ফেলছে। এজন্য এই জাতির উপরে বিপদ ছাড়া আর কোনো কিছু নাই। এই জাতির উপরে লাঞ্ছনা গঞ্চনা আছে, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধচারণ করা হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, সকলে পড়ুন আমিন।